আসসালামু আলাইকুম তুহিন ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছি, মাল তো ভাই জাক্কাস, সেরকম গাড়ি।
ভাই? সেরকম গাড়ি, সেই টাইপের গাড়ি।
এটা toyota ফিল্ডার নাকি?
হ্যাঁ, toyota ফিল্ডার।
আচ্ছা, একটা কথা বলতে চাই, গাড়িটা ভাই কোথায় পাবে একটু লোকেশনটা বলে দেন আপনাদের।
আচ্ছা, লোকেশনটা হচ্ছে উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে তিনশো গজ সামনে আসলে হাতের বাম পাশে পাবে মা ভাগ্নে কার ওয়ার্ল্ড।
এখানে আসলে গাড়ি এটা ছাড়া তো আর অসংখ্য আছে নাকি?
হ্যাঁ, অসংখ্য গাড়ি আছে, অসংখ্য গাড়ি।
মানে প্রায় আশি নব্বইটা গাড়ি অ্যাভেলেবেল আছে,
হ্যাঁ, আশি টাকার উপরে গাড়ি আছে, আশির উপরে গাড়ি আছে।
আশিটার উপরে গাড়ি আছে। এটা ছাড়াও যদি আপনি চান অন্যান্য গাড়ি বেছে নিতে পারবেন। তো চলেন, আমি আজকে এই দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যে গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি একেবারে এ টু জেড বিস্তারিত দেখাবো। যারা একটি গুড কন্ডিশন, অন্ততপক্ষে লিমিটেড এডিশনে গাড়ি খুঁজছেন, ফিল্টার গাড়ি এক্স লিমিটেড, আপনাদের জন্য এটা বেস্ট হতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে এক্স লিমিটেড। হুম,
কি অবস্থা থাকছে, কি কন্ডিশন রয়েছে, ভিতর থেকে বাহিরে এ টু জেড বিস্তারিত দেখাবো। তো চলুন শুরু করা যাক। ভাই এটা কত মডেল ছিল?
এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন।
দশের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, পেপার আপডেট
জি, পেপারস আপনার হচ্ছে আপনার পঁচিশ সাল আর ছাব্বিশ সাল।
পঁচিশ ছাব্বিশ না?
জি, পঁচিশ ছাব্বিশ।
একেবারে সামনে কন্ডিশন যদি বলতে চাই, প্রজেকশন হেডলাইট লাইট তো অরিজিনাল মনে হচ্ছে না?
হ্যাঁ, অরিজিনাল হেডলাইট, অরিজিনাল,
অরিজিনাল, এবং সামনে গ্রিল টিল যা আছে এগুলো তো অরিজিনাল আছে, এবং রঙেরও তো কোনো কাজ কাম নাই না, একেবারে যেমনি আছে রেডি কন্ডিশন আছে।
সব অরিজিনাল আছে। না, রঙের কোনো কাজ কাম নেই, একদম রেডি কন্ডিশন।
আচ্ছা, আরেকটা বলি দেখেন, শুধু রং না, সামনে থেকে পিছনে চেরি ব্ল্যাক কালার এটাকে বলে না, একেবারে আলহামদুলিল্লাহ প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন এবং রঙেরও কোনো কাজ কাম নাই।
হ্যাঁ, এটা চেরি ব্ল্যাক।
ফিল্ডারের লোগোটা সহ আছে,
হ্যাঁ, আপনাকে একটু পিছনে পিছনে সেটা দেখাই দিচ্ছি আপনাকে।
দেখাবেন। এই যে দেখেন ভাই, প্রতিটা গ্লাস তো অরিজিনাল মনে হচ্ছে,
হ্যাঁ, অবশ্যই দেখাবো। হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সামনে পিছনে চতুর্থ সাইডে গ্লাস অরিজিনাল আছে।
চতুর্থ সাইডে গ্লাস অরিজিনাল, সিরিয়াল তো আপডেট আছে।
হ্যাঁ, সিরিয়ালটা হচ্ছে আপনার সাঁইত্রিশ সিরিয়াল।
উঠান দেখি, উঠান। শায়দ এটা কি সিএনজি এলপিজি করা নাকি?
এটা হচ্ছে আপনার সিএনজি করা।
সিএনজি করা।
জি,
কোনো মার্কেট আছে, খোলাকাটা আছে?
কোথাও এক ইঞ্চি খোলা কাটা মায়ের কথা কিচ্ছু নেই।
বিশেষ করে ভাই যারা লন্ডন ইউজার আছে না, মানে সিলেটি, সিলেটিরা কিন্তু এই গাড়িগুলো অনেক পছন্দ করে এবং গাড়িগুলো যারা মানে একেবারে রেডি কন্ডিশনে গাড়ি তারা খোঁজে, বিশেষ করে তাদের জন্য কিন্তু একেবারে রেডি কন্ডিশনের গাড়ি দেখতে পারেন আপনারা।
সিলোটি রাইস রাইট, খুব ব্ল্যাক কালার খুবই পছন্দ। হ্যাঁ, বিশেষ এটা রেডি কন্ডিশনই আছে।
এলপিজি করা না, সিএনজি, সিএনজি করা, তার মানে ফুয়েল খরচটা কম যাবে নাকি?
সিএনজি, সিএনজি করা, সিএনজি করা। জি হ্যাঁ হ্যাঁ
এবং দেখেন পিছনের লাইটটাও, পিছনের লাইট অরিজিনাল নাকি ভাই?
হ্যাঁ, পিছনে অরিজিনাল আছে।
পিছনের লাইটও অরিজিনাল। এবং চাকার কন্ডিশন যদি বলি দর্শক দেখেন, চাকা চারটা সিমিলার কন্ডিশন পাবেন, অ্যালোরিং সহকারে, একেবারে চমৎকার কন্ডিশন বলা যাচ্ছে।
খুব চমৎকার একটা গাড়ি। হ্যাঁ, আমি একটু ইঞ্জিনটা দেখাবো এটা।
ইঞ্জিন দেখাবেন ভাই?
হ্যাঁ, ইঞ্জিনটা দেখাবো।
আগে ভিতরে কন্ডিশনটা দেখা, ইঞ্জিনটা একটু পরে।
আচ্ছা ঠিক আছে, ভিতরে কন্ডিশনটা দেখান।
খোলাকাটা আছে কোনো?
না, কোনো খোলা কাটা মায়ের গুতা নাই,
আচ্ছা, উডেন করা অবস্থা বাইরে, এটা কি অবস্থা, একেবারে কঠিন একবার দেখতে পাচ্ছেন।
এটা একদম উডেন, একদম উডেন,
এই যে এটা তো আবার পাচ্ছেন এসিটা টাচ, উডেন করা অবস্থায় আছে, seat, ceiling, dashboard, everything. ভাই এটা পুশ না চাবি?
Everything okay. এটা চাবি, এটা হচ্ছে লিমিটেড হলে আপনি চাবি হবে, আর যদি জি গ্রেডের হয় তাহলে আপনি পুশ পাবেন।
চাবি না লিমিটেড এডিশন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইঞ্জিনটা একটু খোলেন দেখি।
হ্যাঁ, অবশ্যই দেখাবো, ইঞ্জিনটা দেখাবো।
তো আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, কারণটা এটাই যেন আপনি একটা ভালো গাড়ি বেছে নিতে পারেন। আর আপনার কষ্টের টাকাটা যেন বৃথা না যায়। জাস্ট এই যে ভিতরে কন্ডিশনটা একটু দেখেন,
ইঞ্জিন কন্ডিশন দেখেন একদম নতুন, মানে রিকন্ডিশন মনে গাড়ি এটা, একদম রিকন্ডিশন, মানে ইঞ্জিন না, মনে হচ্ছে একদম রিকন্ডিশন গাড়ি, কেবল জাপান থেকে নিয়ে আসলাম,
রিকন্ডিশন ইঞ্জিন আছে, হ্যাঁ মানে জাস্ট একেবারে লুক লাইক নতুনের মতো আছে ইঞ্জিনের কন্ডিশন।
একদম নতুন মতন আছে,
এবং বনাটের কোয়ালিটিটা দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন একবারে সুপার কন্ডিশন বলা আছে, কোনো প্রকারের গুতাগাতিও খায় নাই, সব ঠিকঠাক আছে এবং খুঁটিগুলোও ঠিক আছে।
সুপার কন্ডিশন, রাইট। আবার সিএনজিরও কিন্তু আপনি বেশি দিন হয়েছে করছে না, হ্যাঁ একদম অল্প কিছু, মানে একদম সিএনজি আপনি এটা দেখেন, লজটা দেখেন একদম নতুনের মতনই আছে এখন, নতুন করে বেশি দিন হয়নি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সিএনজি নতুন করানো হয়েছে এবং ইঞ্জিনের কোয়ালিটি দেখেন আপনি, একেবারে পেপার সাথে মিলাতে পারবে না,
অবশ্যই অবশ্যই
পেপার সাথে মিলে চেক করে নিতে পারবে তো।
একদম যেভাবে খুশি সেভাবে চেক করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এবং দেখেন সাইড থেকে শুরু করে এদিকে এই যে কোয়ালিটিটা অরিজিনাল আছে এবং সামনে লাইটগুলো অরিজিনাল কোয়ালিটি পাচ্ছেন। তো মোটামুটি যে অবস্থায় আছে অসন্তুষ্ট করার মতো না, একবারে আলহামদুলিল্লাহ সন্তুষ্ট করার মতো।
হ্যাঁ ইনশাল্লাহ সন্তুষ্ট হবে ইনশাল্লাহ,
মানে ভাই কষ্ট টাকায় মানুষ গাড়ি কিনবে, আমাদের জাস্ট যেহেতু দেখাই আমাদের উচিত ভালোভাবে দেখানো।
রাইট, অবশ্যই,
আরেকটা কথা হলো আপনার উচিত আপনি এসে চেক করা, নাকি না আপনি আসবেন একটা কষ্টের টাকায় গাড়ি কিনতেছেন কেন চেক করবেন?
হ্যাঁ
আপনি চেক করবেন, মনের মতো চালাবেন, দেখবেন, যদি ভালো লাগে তারপর গাড়িটা কিনে নিয়ে যাবেন, নাকি?
অবশ্যই চেক করে নিতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, অবশ্যই অবশ্যই।
আর অবশ্যই গাড়িটার জন্য আপনি চলে আসতে পারেন মা বাগিনা কার ওয়ার্ল্ডে। দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু এখানে অসংখ্য আছে।
এবং স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই দামটা স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলে বলবেন নাকি না?
আসলে আসলে আইসা দেখলে, হ্যাঁ দেখে আপনার অ্যানালাইজ করলে তারপরে আপনি দামটা শুন দামটা শুনতে পারলে সব থেকে বেটার হবে।
হুম, তবে অবশ্যই আপনি আইসি অ্যানালাইসিস করবেন, প্লাস স্ক্রিন নাম্বার সেখানে যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ যোগাযোগ করলে পাবেন, জি রাইট।
এছাড়াও দেখতে পাচ্ছেন গাড়িতে সামনে থেকে পিছনেও কিন্তু এটা কোনো কাজ কাম নাই, একদম রেডি, একদম ফ্রেশ গাড়ি।
না কোনো কোথাও কোনো কাজ কাম নেই, একদম রেডি গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। জি
মানে বিশেষ করে যারা একটি ফিল্টার গাড়ি খুঁজছেন, সবচেয়ে গুড কন্ডিশন লিমিটেড এডিশনের গাড়ি।
জি,
লিমিটেড এডিশন কি প্যাকেজ এটা?
এটা হচ্ছে আপনার এক্স লিমিটেড জি গ্রেড, মানে জি প্যাকেজের আর কি।
জি প্যাকেজের। আচ্ছা
প্যাকেজটা হচ্ছে জি, আপনি জি গ্রেড না, জি প্যাকেজ।
আচ্ছা, জি প্যাকেজের গাড়ি,
হ্যাঁ জি প্যাকেজের হচ্ছে আপনি A C touch projection light, A C touch projection light.
projection light AC touch আসছে, Just push start নাই।
জি পুশ স্টার্ট, পুশ স্টার্ট হলেই আপনার জি গ্রেডের হয়ে যেত, সেজন্য পুশ নাই দেখে আপনার লিমিটেড,
আচ্ছা, পুশ হলে জি গাড়ি চলে আসতো। আচ্ছা, তো যাই হোক গাড়িটা দেখালাম, আশা করছি আপনাদের ভালো লাগছে। যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিন নাম্বার আছে যোগাযোগ করবেন, এবং অবশ্যই ভালো দামে একেবারে সামনে থেকে পিছনে টোটাল গাড়িটা রেডি, কোনো প্রকার কাজ কাম।
রাইট। হ্যাঁ একদম চাকা কন্ডিশন দেখেছেন তো না, চাকার কন্ডিশনটা এখনো নতুন মতনই আছে, মানে একদম সব কিন্তু।
ভাই দেখাইলাম তো দর্শকদেরকে দেখালাম, বাকিটা এসে চেক করুক নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই চেক করবে।
দর্শক এসে দেখে শুনে নিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।